আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আজকে রান্না করব দুর্দান্ত স্বাদের পটল চিংড়ি। এটা অনেকেই খেয়েছো, অনেকেই খেয়েছো, কিন্তু আজকের রেসিপিটা একদম অন্যরকমভাবে বানাবো। তো সবাইকে জানাই জান্নাত কিচেন উইথ ভিলেজ ফুডে আবারও একবার স্বাগত। আজকে রান্না করব আমি একদম মাটির চুলায়। তো মাটির চুলায় আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি আলু আর পটলগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। তো এরপর আমি নুন দিয়ে দেব। নুন দিয়ে সুন্দর মতো করে নাড়াচাড়া করব। তারপরে আমি ঢাকা দিয়ে দেব। তো আজকের রান্নাটা একদমই স্পেশাল, একদমই স্পেশাল, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে কেন আমি এটাকে স্পেশাল বলছি। আমাদের হাতের কাছে সবসময়ই কোনো জিনিস কখনো কখনো থাকে না, সেটা না থাকলে আমরা কিভাবে রান্নাটা করব সেটা দেখানোর জন্যই আজকে আমি এই রান্নাটা করছি। তো এই আমার নাড়াচাড়া হয়ে গেছে। এরপর আমি সুন্দর করে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব, যাতে খুব সহজেই এটা সিদ্ধ হয়ে যায়। অনেকটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমরা এগুলোকে নামাবো। তো এখন আমি এটাকে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এরপর ভাবলাম যে একটু জাফরান দিয়ে দিলে হয়তো কালারটা আরও সুন্দর আসবে, তার জন্য আবার ঢাকনাটা খুলে একটু জাফরান দিয়ে দিলাম। এরপর আরও সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো যেহেতু ভাজা জিনিসটাতে একটু সুন্দর করে নাড়াচাড়া করলে দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো হয়, আর নিচে ধরে যায় না, আর ধরা রান্না একদমই খেতে ভালো লাগে না। এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট, অনেকটা এগিয়ে গেছে। এরপরে আমি আবার একটু ঢাকনাটা দিয়ে দেব।
তো
আমার আলু ভাজা একদম হয়ে গেছে, আলু পটল ভাজা। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দেব। যে কড়াইতে আলু পটল ভেজেছিলাম সেটা দিয়ে আমি তেল দিয়ে দেব। তো তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর এতে আমি পেঁয়াজগুলো যেগুলো কেটে ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি, সাথে টমেটোগুলোও দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর টমেটো একসঙ্গে দিয়ে আমি নাড়াচাড়া করব। তো এটা বেশ ভাজা ভাজা হবে। তারপর একে একে সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেব। তো মশলাগুলো দিয়ে অনেকটাই নাড়াচাড়া করে নিতে হবে। একে একে আমি সমস্ত মশলা দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে হচ্ছে আসল। তো এখানে আমি হলুদ গুঁড়ো না দিয়ে এখানে জাফরান দিয়ে আজকে রান্নাটা করব। যেহেতু হলুদ গুঁড়ো আমার হাতের কাছে আছে, তার সত্ত্বেও হয়তো হলুদ গুঁড়ো থাকলো না, তখন এই জাফরান দিয়ে কিভাবে রান্নাটা করবেন সেটাই দেখাচ্ছি। এরপরে নুন আর আদা রসুন বাটা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যাতে মশলার যে গন্ধ সেটা একদম মরে যাবে। নাড়াচাড়া করার পর এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি। আর মাটির চুলায় রান্না অনেক কষ্টের ব্যাপার, গ্যাসের চুলায় আগুন একবারও নিভে না, যেভাবে জ্বালাবার চেষ্টা করবে সেভাবেই জ্বলবে, কিন্তু মাটির চুলো বারবার নিভে যায়, অনেক কষ্ট করে সেটাকে জ্বালাতে হয়। তবে অনেক কষ্ট করে জ্বালাচ্ছি আর রান্নাটা করছি, আর প্রচণ্ড ধোঁয়াও হচ্ছিল। তো এই তো তেল একদম অনেকটাই ছেড়ে গেছে। তো তেলটা যখন ছেড়ে যাবে তখনই আমি আলু পটলগুলোকে দিয়ে দেব। আলু পটলগুলোকে আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। তো এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর পরই আমি একবার ঢাকা দিয়ে দেব। আর এই যে আলু পটলটা ভেজেছি এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর যে মশলার গন্ধ, পেঁয়াজটা অনেকক্ষণ কষিয়ে রান্না করার জন্য একদম মশলার গন্ধটা চলে গেছে।
ধরে।
এবার আমি দিয়ে দিলাম জল। তো জল অ্যাড করে আমি এবার চাপা দিয়ে দেব। আর চিংড়ি মাছগুলো আমি নিয়ে চলে আসব। তো এখন দেব না, এটা আর একবার কষিয়ে নেব ভালো করে, তাহলে রান্নাটা অনেক সুন্দর হবে। আরও সুন্দরভাবে রান্নার গ্যাস গন্ধ কেটে যাবে আর তরকারিটা অনেক সুন্দর হবে। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এই তো আমি এত সুন্দর করে উনুন জ্বালিয়ে নিয়েছি, আর বন্ধ হবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো এই তো হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। তো এরপর আরেকটু নাড়াচাড়া করে নেব। আর চিংড়ি মাছগুলো আমি একদমই ভেজে নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এরপর আমি আর একটু জল অ্যাড করে দেব যাতে সুন্দর করে রান্নাটা হয়। তো আর আমি কোনো কষাবো না, এবার শুধুমাত্র ফুটবে। তো ফুটে গেলেই আমি রান্নাটা নামিয়ে নেব। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর নুনটাও আমি দেখে নিয়েছি। রান্নার স্বাদটা অনেক সুন্দর হয়েছে। এভাবে রান্না করলে অনেক সুন্দর হবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, আমি এখানে কোনো হলুদ ইউজ করিনি, শুধুমাত্র জাফরান দিয়েই রান্না করেছি। আর কালারটা অনেক সুন্দর এসেছে, ঝালটাও কম দিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।